আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবাইকে শুভেচ্ছা। এইচএসসি ভূগোল প্রথম পত্র তৃতীয় অধ্যায় ভূমিরূপ পরিবর্তন, এই অধ্যায়ে আজকে আমার নতুন করে দ্বিতীয় পর্বের ক্লাস। আলোচ্য বিষয় আজকে ইতিপূর্বে আমি নদীর সম্পর্কে একটা সাধারণ ধারণা দিয়েছিলাম, সেখানে নদীর উৎস, মোহনা, তারপরে বিভিন্ন বিষয় সম্পর্কে, ছোট নদী, তারপরে নদী, উপনদী, শাখা নদী, নদ নদীর মধ্যে পার্থক্য, জল বিভাজিকা ইত্যাদি নিয়ে আলোচনা করেছি। আজকে আমি তার ধারাবাহিকতায় আজকে আমার আলোচ্য বিষয় হচ্ছে নদীর পর্যায় নিয়ে। আলোচক হিসাবে আমি আছি মোহাম্মদ আকবর আলী, সহকারী অধ্যাপক ও বিভাগীয় প্রধান, ভূগোল ও পরিবেশ বিভাগ, মুক্তিযোদ্ধা কলেজ, যশোর। এখানে আমার একটা ছবি এবং Md Akbar Ali লেখা আছে। এটা আমার ইউটিউব চ্যানেল, সবাইকে সাবস্ক্রাইব করার অনুরোধ রেখে আমি আমার ক্লাসটা শুরু করতে যাচ্ছি। প্রথমে আমি নদীর যে বিভিন্ন পর্যায় আছে সেই সম্পর্কে একটু সাধারণ ধারণা দিতে চাই। সেটা একটা একটা মানুষের জীবনে তার প্রাথমিক অবস্থা থাকে, যৌবনকাল থাকে, বৃদ্ধ অবস্থা থাকে। মানুষের জীবনের যে গতিপথ, এই গতিপথের সাথে সামঞ্জস্য রেখে উৎস হতে মোহনা পর্যন্ত, পতিত হওয়া পর্যন্ত নদীর গতিপথকে নানা প্রাকৃতিক ও তিনটে পর্যায়ে ভাগ করা হয়েছে। মানুষের জীবনে যেরকম প্রাথমিক অবস্থায় আসে, তার যৌবন অবস্থা আসে, বার্ধক্য অবস্থা আসে। প্রাথমিক অবস্থায় তার চরিত্রের কিছু বৈশিষ্ট্য থাকে, যৌবন অবস্থায় কিছু বৈশিষ্ট্য থাকে এবং বার্ধক্য অবস্থায় কিছু বৈশিষ্ট্য থাকে। একটা নদী ঠিক তেমনই তিনটা ধাপ অতিক্রম করে। এই তিনটা ধাপে সে বিভিন্ন ক্রিয়াকলাপ, বিভিন্ন কার্যাবলী সম্পাদন করে। সেই কার্যাবলী সম্পর্কে আজকে আমার আলোচনা। তাহলে নদীর যে পর্যায় আছে, এই নদীর পর্যায়কে আমরা প্রধানত কয় ভাগে ভাগ করতে পারি? তিনটা ভাগে ভাগ করতে পারি। একটা হচ্ছে পার্বত্য পর্যায় বা ঊর্ধ্বগতি বা ইনিশিয়াল স্টেজ যেটাকে বলা হয়, প্রাথমিক অবস্থা। সমভূমি পর্যায় বা মধ্যগতি, যাকে যৌবন অবস্থা বলা হয়, ম্যাসিভ স্টেজ, এবং বার্ধক্য বা বদ্বীপ সৃষ্টি যে পর্যায় আছে, সর্ব যেটাকে ওল্ড স্টেজ বলা হয়, তাহলে আমরা নদীর যে গতিপথ, নদীর যে পর্যায়, সেটাকে তিনটা ভাগে ভাগ করলাম। একটা পার্বত্য পর্যায় বা ঊর্ধ্বগতি, সমভূমি পর্যায় বা মধ্যগতি এবং বার্ধক্য পর্যায় বা ওল্ড স্টেজ বা ম্যাচিউর স্টেজ বা বদ্বীপ পর্যায় বলা যায়, বদ্বীপ সৃষ্টির পর্যায়, এইটা আমরা ভাগ করতে পারি। এখন আমরা এগুলো পর্যায়ক্রমে একটু আলোচনায় আসি। প্রত্যেকটা পর্বের প্রত্যেকটা পর্যায়ের একটা করে, বিশেষ করে প্রত্যেকটা পর্যায়ের কিছু কিছু আলাদা বৈশিষ্ট্যপূর্ণ আলাদা বৈশিষ্ট্যপূর্ণ ক্যারেক্টার রয়ে গেছে, তো সেগুলো আলোচনা করব। প্রথমে আমরা আসি যে এখানে প্রথমে আছে পার্বত্য পর্যায় বা ঊর্ধ্বগতি, ইনিশিয়াল স্টেজ যেকে বলা হয়। একটা নদীর উৎপত্তি যেখান থেকে হয় সেটা হচ্ছে তার পার্বত্য অবস্থা, নদীর একেবারে পার্বত্য অবস্থা। পার্বত্য অবস্থা নদীর প্রাথমিক পর্যায়ে পর্বতের উপরস্থিত উৎপত্তি স্থল হতে সমভূমিতে পৌঁছানো পর্যন্ত অশোককে আহ পর্যায় পার্বত্য পর্যায় ঊর্ধ্বগতি বলা হয়। বলছে এই যে নদীর পার্বত্য অবস্থা, এই যে উৎস স্থল থেকে আহ পর্বতের উপরস্থিত উৎপত্তি স্থল হতে সমভূমি পর্যন্ত এই যে দ্বিতীয় পর্যায়ে আছে, সেকেন্ড জোন যেটা বলা হয়, ট্রানজিশন জোন, এই সেকেন্ড পর্যায় পর্যন্ত নদীর যে আহ গতিপথ, নদীর যে পর্যায়, এটাকে সাধারণত পার্বত্য পর্যায় বা ঊর্ধ্বগতি বলা হয়। এই পার্বত্য পর্যায় বা ঊর্ধ্বগতিতে নদীর যে বৈশিষ্ট্য বহন করে সেগুলো হলো পার্বত্য অঞ্চলের ভূভাগ ঢালু উঁচু নিচু হয়। পার্বত্য অঞ্চলের সবচেয়ে খাড়া ঢাল বিশিষ্ট আহ ঢালু ভূভাগ এবং উঁচু নিচু হয়, সেজন্য নদী উঁচু স্থান হতে পর্বতের গা বেয়ে নিচে নামতে থাকে। নদী এই পর্বতের গা বেয়ে নিচে নামতে থাকে। তারপরে আসলো, এ সময় নদীর গতিবেগ ঘন্টায় চব্বিশ কিলোমিটার থেকে বত্রিশ কিলোমিটার পর্যন্ত হয়ে থাকে। অর্থাৎ এই যে পার্বত্য অবস্থায় নদীর গতিবেগ সবচেয়ে বেশি থাকে ঘন্টায় কত? চব্বিশ থেকে বত্রিশ কিলোমিটার। এগুলো কিন্তু একেবারে ইনিশিয়াল স্টেজে বা পার্বত্য পর্যায়ে নদীর গতিপথের যে কিছু বৈশিষ্ট্য। এরপরে আসো, এখানে আরো কিছু বৈশিষ্ট্য নিয়ে আমরা আলোচনা করার চেষ্টা করি। দেখি, নদী নদীর ক্ষয়কার্য বেশি হয় এখানে। আর যে দ্বিতীয় দুটো পর্যায় আছে তার থেকে এই যে পার্বত্য অবস্থা আছে নদীর আহ স্রোতের গতিবেগ বেশি থাকে বিধায় এর ক্ষয়কার্য আহ বেশি হয়ে থাকে। নদী পার্বত্য এলাকায় কোনো ঝর্ণা বা হিমবাহ থেকে উৎপত্তি লাভ করে নির্দিষ্ট পরিবেশ বা অবস্থান মধ্য দিকে নিম্নে প্রবাহিত হয়। এর বৈশিষ্ট্য হচ্ছে একটা পার্বত্য অবস্থা ঝর্ণা থেকে উৎপত্তি করলে এটা নিম্ন দিকে প্রবাহিত হয়। এই সময় আহ সাধারণত এখানে নিম্ন ক্ষয়টা বেশি হয়, পার্শ্বক্ষয় অবস্থা নিম্ন ক্ষয়টা নদীর বেশি হয়ে থাকে। পার্বত্য অঞ্চলের নদীর ক্রমোচ্চতা বৃষ্টি ও বরফগোলা পানির সরবরাহ খুব বেশি হয় এবং এখানে বরফগলা বা ক্রমোচ্চ সমুদ্রের এই পানির আহ পরিমাণটা খুব বেশি হয়। ভূমির ঢাল খুব খাড়া হয়, প্রবল যথেষ্ট পরিমাণ ক্ষয় সাধন করে, পতিতার ফলে নদীর উপত্যকা গভীর হয়। এখানে কি হয় যে ভূমির ঢাল খুব খাড়া হওয়ায় প্রবাল স্রোত যথেষ্ট পরিমাণ ক্ষয় সাধন করে এবং ক্ষয় সাধনের পরিমাণ আগেই বললাম বেশি করে। ক্ষয় পরিমাণের ফলে নদীর উপত্যকা অনেক গভীর হয়। নদীর উপত্যকা এ সম্পর্কে আমি আগে আলোচনা করেছি। এখানে ভি আকৃতির উপত্যকা, জলপ্রপাত, গিরিসংকট, র্যাপিড, বর্তুলাকার গর্ত ইত্যাদি ভূমিরূপ সৃষ্টি হয়। এখানে প্রায় প্রশ্নটা দেখা যায় যে আহ পার্বত্য অবস্থায় বা প্রাথমিক অবস্থায় কি কি ভূমিরূপ সৃষ্টি হয়, অথবা বলা হলো যে ভি আকৃতির উপত্যকাটা নদীর কোন অবস্থায় সৃষ্টি হয়। এখানে অবজেক্টিভ প্রশ্ন থাকে, সেজন্য এই যে এই অবস্থা। এখন যদি ইউ আকৃতির উপত্যকা তো আর এখানে হবে না, যেমন এই ভি আকৃতির উপত্যকা নদীর নিম্নক্ষয় বেশি হওয়ার কারণে উপত্যকার আকৃতি অনেকটা ভি এর মতো হয়ে গেছে। তাহলে আমরা আসলে প্রাথমিক অবস্থা বা পার্বত্য অবস্থায় নদী যে ক্রিয়াকর্ম করে থাকে, যে বৈশিষ্ট্য বহন করে, সেগুলো সম্পর্কে একটি সংক্ষিপ্ত আলোচনা করার চেষ্টা করলাম। এরপরে আসো আহ সমভোজী পর্যায় বা মধ্যগতি বা যৌবন অবস্থা যাকে বলা হয়, যৌবন অবস্থা এটা একটা গুরুত্বপূর্ণ পর্যায়। এখানে নদীর তিনটায় এটা আছে পার্বত্য পর্যায়, এটা আছে এই যৌবন পর্যায়, এটা আছে বার্ধক্য পর্যায়। বৈশিষ্ট্য সমূহ আমরা যদি এই অঞ্চলের বৈশিষ্ট্য আসি, এই জোন টু ট্রান্সফার জোন, পার্বত্য অঞ্চলের পর নদী যখন সমভূমির উপর দিয়ে প্রবাহিত হয় তখন তার প্রবাহকে সমভূমি পর্যায় বা মধ্যগতি বলে। এই পার্বত্য পর্যায়ের নদী যখন শেষ হয়ে সমভূমি পর্যায়ে চলে আসে, সমভূমির উপর দিয়ে প্রবাহিত হয়, প্রবাহিত প্রবাহিত হয়, তখন তার প্রবাহকে সমভূমি বা পর্যায় বা মধ্যগতি বলা হয়। তাহলে সমভূমি বা মধ্যগতি পর্যায় বলতে আমরা কি বুঝি সেটা বুঝলাম। সমভূমি পর্যায়ে নদীর বিস্তার বেশি হয়। সমভূমি পর্যায়ে কি হয়? সমভূমি পর্যায়ে নদীর বিস্তারটা বেশি হয়, তখন এই যে নিম্ন ক্ষয়টা কমে যায়, পার্শ্ব ক্ষয়টা বেড়ে যায় এবং এর যে পার্শ্ব পার্শ্ব ক্ষয়ের ফলে এর বিস্তারটা বেড়ে যায়। এর বিস্তারটা কিন্তু একেবারে ভি আকৃতির ছিল, খুব কম ছিল, এখানে কিন্তু অনেকটা দেখা যাবে যে ইউ আকৃতির মতো হয়ে গেছে এবং এটা কিন্তু আর ভি আকৃতির মতো নাই এবং এখানে যে উপত্যকাটা, উপত্যকার বিস্তারটা অনেক বেশি হয়ে গেছে। বহু আহ বহু উপনদী মূল নদীর সাথে মিলিত হয়। এই পর্যায়ে আমরা দেখতে পারি যে এই যে বহু উপনদী এসে এই মূল নদীর সঙ্গে মিলিত হয়ে যাচ্ছে, বহু উপনদী এই নদীতে এসে মিলিত হচ্ছে। আহ বহু উপনদী মূল নদী মিলিত হয়, গভীরতা কম হয়, পানির ধারণ ক্ষমতা কমে যায়। গভীরতা কম হলেই তো পানির ধারণ ক্ষমতা কমে যাবে, পানির ধারণ এবং গভীরতা কমে গেল, খাতও প্রশস্ত হয়ে গেল। তাহলে একটা জিনিস চিন্তা করতে হবে যে এই যে পার্বত্য অবস্থা এবং মধ্যবর্তী অবস্থা, এর মধ্যে কিন্তু ব্যাপক পার্থক্য পরিলক্ষিত হচ্ছে। এই পার্থক্যগুলোই কিন্তু আসলে মনে রাখা দরকার। এবার আসো, নদীর গতিপথে গতিবেগ কমে যায়। এখানে আমরা দেখেছি যে নদীর যখন পার্বত্য পর্যায়ে ছিল, এই পার্বত্য পর্যায়ে ছিল তার গতিবেগটা অনেক বেশি ছিল। যখন ম্যাসিভ স্ট্রিম বা মডারেট স্লোপে চলে আসলো, তখন এর গতিবেগ, পানির গতিবেগটা অনেক কমে যায়। নদীর নদীর ক্ষয়কাজ হ্রাস পায়। এখানে যে ক্ষয়কার্য হয়, এখানে কিন্তু ক্ষয়কার্যটা, স্রোতের বেগ কমে যায় এবং এখানে নদীর ক্ষয়কার্যটা কম হয়। বহন ও সঞ্চয় কার্য প্রাধান্য পেতে থাকে। এরপরে এই ক্ষয় কাজের পরিবর্তে বহন এবং সঞ্চয় কার্য প্রাধান্য পেতে থাকে এই মধ্যবর্তী বা যৌবন পর্যায়ে। এরপরে আরো কিছু বৈশিষ্ট্য নিয়ে আমরা এখানে আলোচনা করি, সেটা হচ্ছে যে নিম্নভূমিতে বন্যায় প্লাবিত হয়। এই অঞ্চলটা নিম্নভূমিতে, এখানে যে পার্বত্য পর্যায়ে বা না পার্বত্য না মধ্যবর্তী বা সমভূমি পর্যায়ে ম্যাচিউরিটি স্টেজে এসে এর পার্শ্ববর্তী অঞ্চলে বন্যায় প্লাবিত হয়, আহ বন্যায় সাধারণত প্লাবিত হয়। এখানে কিন্তু এই পাহাড়ি অঞ্চলে, পার্বত্য অঞ্চলে কিন্তু বন্যায় প্লাবিত হয় না। নিম্নভূমিতে সঞ্চিত পলি সঞ্চিত হয়ে সমভূমির আকার ধারণ করে এবং নিম্নভূমিতে যে পলি সঞ্চয় হয়, এই পার্শ্ববর্তী অঞ্চলগুলো অনেকটা সমভূমির আকার ধারণ করে। নদী আঁকা বাঁকা পথে চলতে থাকে। নদী যেরকম এখানে খরস্রোতা সোজা হয়ে চলছিল, এখানে এসে কিন্তু নদীটা অনেকটা আঁকা বাঁকা পথে চলতে থাকে। ভগ্নতট, সর্পিল আকার নদী, সর্পিল বাঁক, নদী সোপান ইত্যাদি ভূমিরূপ সৃষ্টি হয়। তাহলে আমরা এখানে আহ মানে মোটামুটি ম্যাসিভ টু স্টেজের কিছু বৈশিষ্ট্য আমরা এখানে আলোচনা করলাম। এবার আমরা তৃতীয় পর্যায় বা বার্ধক্য পর্যায় বা বদ্বীপ সৃষ্টি পর্যায়ে আমরা একটু আলোচনা করি, সেখানে কি আসবো। এবং এটা তো ওল্ড স্টেজ বলা হয় নদীর শেষ পর্যায়ে। নদীর শেষ ভাগের প্রবাহকে নদীর নিম্নগতি বা বার্ধক্য বা বদ্বীপ অবস্থা বলা হয়। তাহলে কি বলা হলো যে ওল্ড স্টেজটা কি? নদীর শেষ ভাগের প্রবাহকে নদীর নিম্নগতি বা বার্ধক্য বা বদ্বীপ অবস্থা বলা হয়। এই যে এখানে কিন্তু আর দুইটা স্টেজ দেখানো নেই। শেষ অবস্থা যখন নদী একেবারে মোহনায় এসে মোহনায় এসে মিলিত হয় বা সাগরের সাথে মিলিত হয়, এই অবস্থাটাকে সাধারণত নিম্নগতি বা ওল্ড স্টেজ বা লয়ার কোর্স বলা হয় নদীর। এ সময় স্রোতের বেগ কমে যায়, নিম্নক্ষয় অপেক্ষা পার্শ্বক্ষয় বেশি হয়। আমরা যে যৌবন অবস্থায় যে দেখেছিলাম যে নিম্নক্ষয় অপেক্ষা পার্শ্বক্ষয় কিছুটা বেশি, এবং এখানে এসে কিন্তু তার চেয়ে বেশি পার্শ্বক্ষয় হয় নিম্নক্ষয় থেকে। নদীর উপত্যকা খুব চওড়া এবং অগভীর হয়। এই যে উপত্যকা, নদীর উপত্যকা যে অঞ্চলটা আছে এ চওড়া এবং গভীর অগভীর হয়। নদীর সমতল ভূমিতে আঁকা বাঁকা পথ চলতে থাকে। এখানেও নদী কিন্তু সমতল ভূমিতে এসে আঁকা বাঁকা পথে চলতে থাকে। তাহলে ওল্ড স্টেজ সম্পর্কে আমরা কিছুটা জানলাম, আরো কিছু জানি। আহ দেখা যায় এখানে নদীবাহিত পলি, বালি, কর্দম নদীগর্ভে মোহনায় সঞ্চিত হয়ে নদীর গতিপথে বাধার সৃষ্টি করে। কি করে? নদীবাহিত পলি, বালি, কর্দম নদীগর্ভে মোহনায় সঞ্চিত হয়ে এই জায়গাটায় সঞ্চিত হয়ে কি হয় যে নদীর গতিপথে বাধার সৃষ্টি করে। এখানে সঞ্চিত হয়ে দেখো অনেকগুলো ছোট ছোট ভূমিরূপ দেখা যাচ্ছে, তার মধ্য দিয়ে নদীটা চলে গেছে। অর্থাৎ এখানে যে সঞ্চয় কার্য হয়েছে, এই সঞ্চয় কার্যের ফলে নদীর গতিপথে বাধার সৃষ্টি হয়েছে। নদীমুখে পলিসঞ্চিত ভূভাগ উঁচু উঁচু হয়ে মাত্রাহীন বা ডেল্টা অক্ষরের মতো ধারণ করে। এখানে সাধারণত সঞ্চিত হয়ে যে এটা কি হয়, একটা মাত্রাহীন বয়ের মতো, অর্থাৎ এইরকম একটা আকার সে সৃষ্টি করে বয়ের মতো। তাহলে আমার এটা এটা বয়ের মতো হয়, যেটা মাত্রা না দিলে যেটা হয় ডেল্টা আকার আহ ধারণ অক্ষর ধারণ করে। ত্রিকোণাকার ভূমি সৃষ্টি করে। এটা তো আমরা দেখলাম অনেকটা ত্রিকোণাকার ভূমি সৃষ্টি করলো। একে কি বলা হয়? একেই সাধারণত বদ্বীপ বলা হয়। এই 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 ভূমির যে অবয়ব, ভূমির যে রূপ, এই অবস্থাটাকে সাধারণত কি হয়, বদ্বীপ বলা হয়। সেজন্য এটাকে বদ্বীপ অবস্থাও নদীর বলা হয়ে থাকে বা শেষ পর্যায়ে বলা হয়ে থাকে। এ পর্যায়ে যে ভূমিরূপগুলো গঠিত হয় সেগুলোর মধ্যে পলল পাখা, পলিস্কোন, বাজাদা, বাঁকের চর, তারপরে প্রাকৃতিক বাঁধ, পশ্চাৎ জলাশয়, প্লাবন সমভূমি, অশ্বক্ষুরাকৃতির হ্রদ, বদ্বীপ প্রভৃতি ভূমিরূপ এখানে সৃষ্টি হয়। তাহলে আমরা এখানে কিন্তু নদীর প্রাথমিক, দ্বিতীয় এবং তৃতীয় পর্যায় সম্পর্কে বিস্তারিত আলোচনায় আসলাম। তাহলে আমরা যদি একটু আগে আসি, তাহলে আমরা একটা চিত্র দেখি যে চিত্রে কি অবস্থা আছে। এই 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 অবস্থাটা আমরা যদি এখন দেখি যে নদীর আসলে আমরা তিনটা পর্যায় পেলাম, সেই তিনটা পর্যায় কি পেলাম এখানে সেটা যদি আমরা একটু লক্ষ্য করি, তাহলে আমরা দেখব যে নদীর পর্যায় কয়টা পেয়েছি, তিনটা পেয়েছি। তারপরে এখানে দেখো নদীর তিনটা পর্যায় পেয়েছি। এটা কি পেয়েছি? এটা কিন্তু প্রাথমিক পর্যায় পেয়েছি বা প্রথম পর্যায় পেয়েছি, ঠিক আছে, প্রাথমিক পর্যায় পেলাম। এইটা কিন্তু আমরা দ্বিতীয় বা ম্যাচুরিটি পর্যায় বা যৌবন পর্যায় পেলাম। মোটামুটি এটাকে আমরা যৌবন পর্যায় বলছি। আর এই যে পর্যায়, এটাকে আমরা কি বলছি? এটাকে আমরা বার্ধক্য আহ বার্ধক্য পর্যায় বলছি, বার্ধক্য পর্যায় বলছি। তা যাই হোক, আহ এখানে আমি একটু মুছে দেই। এটা কি পর্যায় পেলাম এবং এখানে যাই হোক, এখানে এসে তাহলে আমরা এখানে কি পেলাম? প্রাথমিক অবস্থায় নদী, এই যে প্রাথমিক অবস্থা, প্রাথমিক অবস্থায় নদী কি থাকে? অনেকটা উঁচু ভূমি থেকে অর্থাৎ পার্বত্য অঞ্চল থেকে নদীর উৎপত্তি হয়। এই নদীর উৎপত্তি হয়ে একেবারে সমভূমি পর্যন্ত চলে আসে। এখানে বিভিন্ন প্রকার আহ ভূমিরূপ সৃষ্টি হয়, এখানে গিরিখাত তৈরি হয়, এখানে বি আকৃতির উপত্যকা তৈরি হয়, এখানে আহ পার্শ্বক্ষয় অপেক্ষা নিম্ন ক্ষয় বেশি হয়। এগুলো আমরা প্রাথমিক অবস্থায় এগুলো পেয়ে থাকি, ঠিক আছে। এইবার যখন এই প্রাথমিক অবস্থা পার হয়ে সমভূমি পর্যায়ে চোদ্দ নদী চলে আসে, তখন আমরা দ্বিতীয় পর্যায় বা জোন ট্রান্সফার জোন, এই পর্যায়ে আসে নদী। নদীর নিম্নক্ষয় অপেক্ষা এই যে পার্শ্বক্ষয়টা বেশি হতে থাকে, আহ নদীর পার্শ্বক্ষয়টা বেশি হয়ে থাকে, নদী প্রশস্ততা বেড়ে যায়। প্রশস্ততা কি হয়? বেড়ে যায়। আবার এখানে উপনদী এসে মূল নদীর সঙ্গে মিলিত হয়। এখানে আরো কিছু বিষয় দেখি। আহ এই এই নদীগুলো কি হয় যে উপনদী এসে মূল নদীর সাথে মিলিত হয়। এখানে কিন্তু এই যে ক্ষয়কার্য ছিল, ক্ষয়কার্যের থেকে এখানে বহন কার্য এবং মানে পরিবহন এবং বহন কার্য এবং সঞ্চয় কার্য বেশি হতে শুরু করে। এখানে নিম্ন ক্ষয় অপেক্ষা পার্শ্বক্ষয় বেশি হয়, নদীর পার্শ্ব প্রশস্ততা বেড়ে যায়, এগুলো হতে পারে। এবং তৃতীয় জোন থ্রিতে ডিপোজিশনাল জোনে যখন চলে আসলাম, এখানে নদীর প্রশস্ততা আরো বেড়ে যায়। নদীর প্রশস্ততা আরো বেড়ে যেয়ে কি হয়, এখানে কিন্তু এখানে প্লাবন সমভূমি সৃষ্টি হয়, এখানে বদ্বীপ সৃষ্টি হয়, এখানে নদীর আহ গতিবেগ কমে, স্রোতের গতিবেগ কমে যায়, ইত্যাদি ইত্যাদি। নদী আহ মানে অনেকটা জিগজ্যাগ বা আঁকা বাঁকা পথে চলতে থাকে। এই সব বৈশিষ্ট্যগুলো আমরা বৃদ্ধ অবস্থায় যেটা হয়ে থাকে সাধারণত ক্ষমতা কমে যায়, স্রোতের বেগ কমে যায়। এই জন্য আমরা এটাকে আমরা কি বলছি, এটাকে আমরা বার্ধক্য অবস্থা আহ বলছি। এটাকে আমরা বার্ধক্য অবস্থা বলছি, এটাকে আমরা বার্ধক্য অবস্থা বলছি। তাহলে নদীর প্রাথমিক পর্যায় পেলাম, আহ যৌবন অবস্থা পেলাম এবং বার্ধক্য অবস্থা পেয়ে গেলাম। যাই হোক, আমি এগুলো একটু উঠাই দেই। তাহলে আশা করি আমার এই ক্লাসটা করে তোমাদের আহ নদীর যে বিভিন্ন পর্যায় আছে এ সম্পর্কে আর কোনো সমস্যা থাকার কথা না। আসলে এই ক্লাসগুলো ধারাবাহিকভাবে না করতে পারলে আহ কোনোদিনই সাধারণত এটা আহ নদীর আহ পরবর্তী ক্লাসগুলো আর বোঝা যায় না। সকলকে যাই হোক, আজকে আমি একটা সংক্ষিপ্ত আলোচনা করার চেষ্টা করলাম। আহ Thanks for watching my presentation. সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই সমাপ্তি করছি। আল্লাহ হাফিজ।